ভুলে যাওয়া কি এতই সহজ? কি করে ভুলবো বলো তোমার আঙিনায় মুগ্ধতা নিয়ে কাটানো সময়গুলো। কি ভাবছেন, কবিতা পড়ছি? হ্যাঁ, কবিতাই পড়ছি, তবে এটি কোনো সাধারণ কবিতা নয়। এটি হচ্ছে একজন কাবা প্রেমিকের কাবার প্রতি তার যে ভালোবাসা, ব্যাকুলতা এবং কলজে ছেঁড়া অনুভূতি রয়েছে, সেই অনুভূতির বহিঃপ্রকাশ। বলছিলাম আরিফ আজাদ সাহেবের লিখিত উমরা সফরের গল্প বইটির কথা। বইটিতে তিনি তার উমরা সফরের গল্পটিকে খুব সুন্দর, আবেগঘন ও হৃদয়স্পর্শী ভাষায় ফুটিয়ে তুলেছেন। আমার বিশ্বাস, বইটি পড়ার পর একজন পাঠকের এই অনুভূতি হবে যে আমি হয়তো জীবনে অনেক জায়গায় গিয়েছি, অনেক কিছু দেখেছি, কিন্তু মদিনায় গেলাম না, কাবা দেখলাম না, রাসূলের রওজার সামনে দাঁড়িয়ে দুরূদ পেশ করতে পারলাম না, তাহলে আসলে আমার পুরো জীবনটাই ব্যর্থ। এই অনুভূতিটাই একজন পাঠককে এই বইটা উপহার দিবে। আমরা যারা পড়ার জন্য ভালো একটি বই তালাশ করি, তাদের জন্য এটি হতে পারে সেরা একটি বই। বইটি প্রকাশ পেয়েছে সুকুন পাবলিশিং থেকে। আমরা চাইলে বইটি সংগ্রহ করতে পারি। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।